নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম সম্পূর্ণ একটা Niramish Recipe। আর দেখতে হলে বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। নতুন বন্ধুদেরও একই কথা বলবো, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করি। তো এই রেসিপির জন্য নিয়েছি আমি আলু আর পটল। পটলগুলোকে এভাবে কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলোকেও একই রকমভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি আমি মুগ ডাল। মুগ ডাল আমি ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আপনারা চাইলে ছোলার ডাল বা মুসুরির ডালও নিতে পারেন। তো আজকে আমি নিরামিষ, তাই আমি মুগ ডাল দিয়ে করছি। তো বন্ধুরা প্রথমে একটা মিক্সিং জারে আমি মুগের ডালগুলো দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। তো বন্ধুরা এখন আমি ডালটা বেটে নেব। দেখুন আমি ডালটা বেটে নিয়েছি। আর ডালটাকে কিন্তু খুব মিহি করে বাটলে হবে না। আর দেখুন এইভাবে আমি পাতলা করে ডালটাকে বেটেছি। তো এখন আমি ডালটা ভালো করে একটু ফেটিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটাকে ফেটাতে হবে, তাতে করে কিন্তু ডালটা ভাজার সময় কিন্তু অনেকটা ফুলবে। এদিকে একটা মশলা করে নিচ্ছি, দিয়ে দিলাম আদা আর টমেটো আর দিয়ে দিচ্ছি সামান্য বাদাম। আর এবার দিয়ে আমি ভালো করে মশলাটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু আমার হয়ে গেল। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আলু আর পটল। আলু পটল কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করে ভাজবো না। তো দেখুন বন্ধুরা আলু পটল দিয়ে এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ দিয়ে ভাজলে কিন্তু আলু পটলটা খেতেও খুব ভালো লাগবে আর কালারটাও ভালো আসে। তো বন্ধুরা দেখুন এখন নেড়ে চেড়ে কিন্তু আমি আলু পটলটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ভেজে নেব। আর ঢাকনা দিয়ে মাঝে মধ্যে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এখন আমি আলু পটলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলু পটলগুলো তুলে নিলাম। এদিকে আবারও একই রকমভাবে গ্যাসে দিয়ে সরি কড়াইতে দিয়ে দিলাম তেল। আর তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর এই মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুন্দর একটা গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি ওই পেস্ট করে রাখা মশলাটা। তো দেখুন বন্ধুরা মশলা দিয়ে এখন মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এখন আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব।
আর মশলাটা যত কষানো ভালো হবে তত কিন্তু খেতে খুব ভালো হবে আর রেসিপির কালারটাও কিন্তু সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একই রকমভাবে কষিয়ে নেবো। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। এবার চিনি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্যে। তো বন্ধুরা এদিকে আমি আর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা গরম করে আমি বড়াগুলো ভেজে নেব। কেন বলুন তো, আগে কিন্তু আমি বড়াগুলো ভাজিনি যেহেতু, তাই আলাদাভাবে একটা কড়াই নিয়ে তাতে কিন্তু আমি বড়াটা ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু একে একে আমি সবগুলো ভেজে নেব। নিরামিষ দিনে যদি এইরকম বড়ার ঝোল থাকে আলু পটল দিয়ে, তাহলে কিন্তু অন্য কোনো রেসিপির দরকার হয় না। তো বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু বড়া আমি লাল লাল করে ভেজে নেব। আর বড়াটা একটু কিন্তু লাল করেই ভাজতে হবে। তো বন্ধুরা এদিকে আমি মশলাটা কষাতে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি একটু ভালো করে। তো তেজপাতা দুটো দিয়ে দিয়েছি। আর এদিকে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি মিক্সিং জার দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর একই রকমভাবে জল দিয়েও মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। তো এইভাবেই আমি মশলাটা কিন্তু কষাতে থাকবো। সুন্দর একটা কালার আসা অবধি অপেক্ষা করছিলাম। তো দেখুন বন্ধুরা, মশলার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিচ্ছি। আর আলু পটল দিয়ে একই রকমভাবে আমি কিন্তু কষাতে থাকবো। আর আলু পটল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমি বড়াগুলো দিয়ে ঝোল করব আর বড়া তো ঝোলটা টেনে নেবে। তো বন্ধুরা দেখুন, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে রেখে দিলাম, যাতে আলু পটলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর আলু পটলও কিন্তু আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর তো এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু আগের থেকে দিলে হবে না, কেন বলুন তো, আর মুগ ডালের বড়া একটু নরম হয়, তার জন্য না ভেঙে যায়। তো এখন আমি আলুটা সেদ্ধ হয়ে যেতে বড়াগুলো দিয়ে দিলাম। আর বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কা কিন্তু নামানোর আগে দিলেই কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো দেখুন বন্ধুরা, তো এখন আবারও সামান্য পরিমাণে আমি নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। ঘি আপনারা চাইলেও দিতে পারেন আর নাও দিতে পারেন। তো ঘি দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব।
এরপরে ঘিটা দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, এইভাবেই যদি আপনারা নিরামিষ দিনে রান্না করেন তাহলে আর কিছুই লাগবে না, এই একটা পদেই কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের।